বাংলাদেশি যুবককে ধরে বিএসএফের হাতে দিল ভারতীয়রা, উত্তেজনা বিরাজ করছে সীমান্তে। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে ভুট্টা ক্ষেত থেকে পাতা ছেঁড়ার সময় আজিনুর রহমান, বয়স চব্বিশ বছর, এই নামে এক বাংলাদেশি যুবককে ধরে নিয়ে গিয়ে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফের হাতে তুলে দিয়েছে ভারতীয় নাগরিকরা। শুক্রবার দুপুর দুইটার দিকে উপজেলার বাউরা ইউনিয়নের ডাঙ্গাটারি সীমান্ত এলাকার আটশো এক নম্বর মেইন পিলারের কাছে ঘটনাটি ঘটেছে। আটক আজিনুর ডাঙ্গাটারি গ্রামের নূর হাসানের ছেলে। বিষয়টি নিশ্চিত করেছেন বাউরা ইউনিয়ন পরিষদের এক নম্বর ওয়ার্ডের সদস্য আসাদুল হক। স্থানীয়রা জানান, আজিনুর তার মায়ের সঙ্গে ভুট্টা খেতে পাতা ছেঁড়ার কাজে যান। এ সময় কয়েকজন ভারতীয় নাগরিক সীমান্ত অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে তাকে ধরে নিয়ে যায় এবং ভারতের মেখলিগঞ্জ উপজেলার বিআরকা বাড়ি বিএসএফ ক্যাম্পে হস্তান্তর করে। রংপুর একান্ন বিজিবি ব্যাটালিয়নের ঠ্যাংঝাড়া ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার রফিকুল ইসলাম বলেন, ঘটনার পরপরই ভারতীয় বিএসএফের সঙ্গে পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। আমরা আজিনুরকে ফেরত আনার চেষ্টা চালিয়ে যাচ্ছি। এ ঘটনায় সীমান্ত এলাকায় উত্তেজনা বিরাজ করছে বলে জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা। এসব সীমান্তর দুর্ঘটনাগুলো প্রমাণ করে দেয় যে ভারতীয়রা একমাত্র আওয়ামী লীগকেই বেশি ভালোবাসে। তাদের মনে প্রাণে অন্তরে আওয়ামী লীগ ছাড়া কোনো জায়গা নাই। দেখেন, বিগত সরকার আমলে যাই ঘটছে সীমান্তে দুর্ঘটনা তো ঘটছে, কিন্তু কম। এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে সীমান্তে দুর্ঘটনাগুলো একটু বেশি আকারে ঘটছে। সীমান্ত হত্যা, ধরে নিয়ে যাওয়া, ঠেলাঠেলি, কাঁটাতারের বেড়া, বিজিবি বিএসএফ তর্কাতর্কি, কথা কাটাকাটি, নানান বিষয় কিন্তু লেগেই আছে।